পারলাম না পিতা, ক্ষমা করো পিতা, ক্ষমা করো।
তুমি মোদের বঙ্গবন্ধু, তুমি জাতির পিতা, তুমি পাড়ার খোকা হইলা বিশ্ববাসীর নেতা।
যারা অভিনয় করলেন তারা প্রত্যেকেই পুলিশের সদস্য এবং তাদেরকে মনে হয়নি যে পুলিশ সদস্য, মনে হয়েছে সত্যিকার অর্থেই স্ব স্ব স্থানে একটা দক্ষ অভিনেতা। মঞ্চ নাটকের একটা বিশেষকেরও রিয়াকশন দেখা যায় যে ভালো অভিনয় করলে, খারাপ অভিনয় করলে। তো আমার কাছে মনে হচ্ছিল যে মাঝে মধ্যে মানে আমিও খুব ইমোশনাল হয়ে যাচ্ছিলাম এবং আমার কাছে মনে হয়েছে যে আজকে যে দর্শক আছেন প্রত্যেকেই আসলে অনুভব করেছেন। ইতিহাস সামান্য সময়ের জন্য কিছু মানুষকে বোকা বানানো যায়, কিন্তু সামগ্রিক সময়ের জন্য, চিরন্তন সময়ের জন্য সব মানুষকে বোকা বানানো যায় না। বারবার ইতিহাস বিকৃত হয়েছে। আমরা যারা ইভেন ৭৫ পরবর্তী প্রজন্ম, অনেক পরে ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণ শুনেছিলাম। আমরা যারা পরের প্রজন্ম, তারা অনেক পরে আসলে আমরা শুনেছিলাম যে কিভাবে এই আগস্টের এই হত্যাযজ্ঞটি হয়।
Large screen, dual stereo speaker এবং সুপার ফাস্ট চার্জিং এর সাথে entertainment king Next G N72।
পরবর্তী প্রজন্ম আমার মনে হয়েছে আরও বড় পরিসরে এ ধরনের নাটক আমরা যদি উপস্থাপন করি, তাহলে অবশ্যই আমাদের যে অপসংস্কৃতি, আমাদের যে বিভ্রম এগুলো দূর হবে, দেশের মাটির প্রতি ভালোবাসা থাকবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আসলে যারা আজকে একটা দারুণ অভিনয় করেছে, আমাদের মুগ্ধ করেছে, আমি তাদেরকে আবারও স্যালুট জানাই জেলা পুলিশ ঝিনাইদহের পক্ষ থেকে। আমরা কেবল ফ্যাসিলিটেট করেছি, ম্যানেজমেন্টটা করেছি, কিন্তু তারা চমৎকার ঝিনাইদহের মানুষকে চমৎকার একটা বিনোদন দিয়েছেন। এবং আমি বলবো যে এটা আমাদের রক্তকে শুদ্ধ করে এ ধরনের নাটক।